ম্যাক্সিমাম প্রজেক্টগুলোই কিন্তু আরডুইনো দিয়ে করা, মানে কম্পিউটার প্রোগ্রামিং করে করা।
আচ্ছা।
এগুলোকে হচ্ছে কমান্ড দিতে হয় না, ও অটোমেটিক ওর কাজ ও করতে পারে। ফর এক্সাম্পল, একটা ফুলের গাছের টব, সেখানে পানি নেই, ও হচ্ছে অটোমেটিক পানি দিয়ে দিচ্ছে।
হুম।
আবার যখন দেখছে যে পানি আছে, আবার ও পানি দেওয়া বন্ধ করে দিচ্ছে। এখানে কিন্তু আমাদের কাজটা নাই। তার মানে ছোট্ট একটা প্রজেক্ট, কিন্তু এটা কিন্তু অনেক বড় একটা কাজে দিচ্ছে। আমরা যদি এই প্রজেক্টটা আমাদের রিয়েল লাইফে বিভিন্ন এগ্রিকালচারে আমরা যদি এটা ইমপ্লিমেন্ট করি, যে আমাদের প্রজেক্টটা হচ্ছে 1 একর বা 2 একর বা 10 একর জায়গার মধ্যে আমাদের এটা করা থাকবে, যে এই একর জায়গার মধ্যে যদি পানি না থাকে আমাদের মেশিন অটোমেটিক অন হবে, আর যখন আবার পানি হয়ে যাবে, মানে পানি যখন থাকবে না মোটরটা তখন অন হবে। তাহলে কি হবে, আমাদের এখানে পানির কিন্তু অপচয় রোধ হবে।
হুম।
ইভেন আমাদের যে গাছের পর্যাপ্ত পানি দরকার মানে ফসলের ক্ষেতে, এটা কিন্তু আমাদের অটোমেটিক কিন্তু হয়ে যাচ্ছে। আমাদের কিন্তু মানে সাশ্রয়ী হচ্ছে, লেবার খরচটা লাগতেছে না এখানে, আমাদের যে বিদ্যুতের অপচয়টা সেটাও কমে যাচ্ছে।